ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, কাদ আযাল্লাকুম শাহরুন আযীম, কই তোমাদের সামনে একটা মহান মাস আসতেছে। মহান মাস কেন? কয়েক কারণে সংক্ষিপ্তভাবে বলতেছি। এক নম্বর কারণ, এই রমজান মাসের উপলক্ষে সারা বছর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে সুসজ্জিত করেন। সুবহানাল্লাহ। এই রমজান মাসের প্রথম রজনীতে জান্নাত থেকে একটা সুঘ্রাণ বাতাস বের হয়। সুবহানাল্লাহ। এই বাতাসে জান্নাতের যে গাছপালা আছে, জান্নাতটা কিন্তু মনে রাখবেন খালি জায়গা। কি আপনি যত ইবাদত করবেন আপনার জান্নাত তত সুন্দর হতে থাকবে। সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহ বলছেন, গাছ কিন্তু একটা হয়ে গেছে। এই যে বলছেন আবার হয়ে গেছে। এভাবে যে যত বলতে থাকবেন, ওফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। এই রে বুড়া মানুষ, ৮০ বছর হয়ে গেছে, দেখি একটু জায়গা কিনছে, দুই দিন পরে পরে এই না যায়, পানি ঢালে, এই করে সেই করে, এখনো তোমার মধ্যে ওই বুদ্ধি আসে নাই যে তুমি পরকালের প্রস্তুতি নেও, পরকালের জান্নাতকে তুমি সাজাও। কথা ঠিক কিনা বলেন? কিন্তু আজকে আমরা দুনিয়াকে নিয়ে এখনো পড়ে আছি। এরপর যখন বাতাসটা আসে, জান্নাতের লতা পাতাগুলো কি হয়? দুলতে থাকে। জান্নাতের মধ্যে কি তালা চাবি থাকবে না? এই কড়াগুলো ঝুলতে থাকে। এরপরে হুরেরা আসে, এসে বলতে থাকে, দুনিয়ায় কে আছো আমাদেরকে বিবাহ করবে? সুবহানাল্লাহ। এরপরে জান্নাতের যিনি দারোয়ান, ওনার নাম হচ্ছে রিদওয়ান। নাম কি? জান্নাতের যিনি প্রধান উপদেষ্টা। আর জাহান্নামের প্রধান উপদেষ্টার নাম কি? মালিক। মালিক। তো রিদওয়ানকে জিজ্ঞাসা করবে, এটা কোন রাত? এই রাত্রের উদ্দেশ্যে এত কিছু আল্লাহর আয়োজন। এরপরে রিদওয়ান জবাব দেন, এটা হচ্ছে রমজানের প্রথম রাত্রি। সুবহানাল্লাহ। এই এক কারণ। দুই নম্বর কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে বলেন, আমার বান্দারা এই মাসে ইবাদত বন্দিগি করে আমাকে পাবে, সুতরাং তাদের সবচেয়ে বড় শত্রু না, শয়তানের আগে কিন্তু এইটা, এরপরে শয়তান। আল্লাহ বলেন ওই শয়তান তাকে শৃঙ্খলাবদ্ধ করে তাকে কি করো, সমুদ্রের মধ্যে নিক্ষেপ করো। তিন নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের যতগুলো দরজা আছে ওই রমজানের উদ্দেশ্যে সমস্ত দরজাগুলোকে উনি খুলে দেন এবং জাহান্নামের সমস্ত দরজাগুলোকে বন্ধ করে দেন। এবং যে ব্যক্তি ইমানের সাথে সওয়াবের আশায় রমজানের এক মাসের রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পিছনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেন। এই জন্য এক নম্বরে বলেছেন কাদ আযাল্লাকুম শাহরুন আজিম, তোমাদের কাছে একটা মহান মাস আসতেছে। মহান মাস কেন বুঝছেন তো? আচ্ছা, দুই নম্বর আসেন শাহরুন মুবারাকুন। দুই নম্বরে বলতেছেন বরকতময় মাস আসতেছে। কিসের বরকত? আমলের মধ্যে বরকত, একে 70 আমলের মধ্যে বরকত, রুজিতেও আল্লাহ বরকত দেন, রুজির মধ্যেও কি দেন? বরকত দেন। সময়ের মধ্যেও বরকত হয়, কারণ খাইলে সময় নষ্ট হয় না, খাওয়া কম তো সময় বাঁচে, সকালে নাস্তার সময় বাঁচতেছে, দুপুরের খাবার সময় বাঁচতেছে, সময়ের মধ্যে কি বরকত, বরকতেই বরকত, সব দিকেই কি বরকত। তিন নম্বর জিনিস শাহরুন, এটা এমন একটা মাস, ফিহি লাইলাতুন, আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের মধ্যে এমন একটা রজনী দান করেছেন, খায়রুম মিন আলফি শাহর, যে রজনীটা আল্লাহর কাছে হাজার মাস থেকে উত্তম। এই মাস রজনীগুলো কেন দিয়েছেন? আমাদের হায়াত কম, আমাদের হায়াত কি কম, এই জন্য এই একটা শবে বরাত যদি কেউ পেয়ে যায়, হাজার মাস মানে কি বলেন? 83 বছর 4 মাস। সুবহানাল্লাহ। একটা শবে কদর যদি পেয়ে যান তাহলে 83 বছর 4 মাস ইবাদত করলে দিয়ে সব আল্লাহ সব দান করবে। এটা পাওয়ার সবচেয়ে সহজ পদ্ধতি হলো কি জানেন? শেষ দশকে ব্যবসা করা। নাকি বাঙালির খাসলত রে, শেষ দশকে দেখবেন তারাবিও পড়ে না বাঙালি, কথা ঠিক কিনা বলেন? কয় ব্যবসাটা জমজমাট হয়, নাউজুবিল্লাহ মিন জালিক। একটা দেশ আছে চাঁদ, আমেরিকায়, ওরা 11 মাস ব্যবসা করে, রমজান মাসে ওরা কোনো ব্যবসা করে না। সুবহানাল্লাহ বলেন। তারা বলে 11 মাস ব্যবসা করব, রমজান দিয়েছেন আল্লাহ জান্নাত কামানোর জন্য, রমজানে ব্যবসা কিসের? এই জন্য কেউ যদি এই রজনী পেতে চান তাহলে সহজ পদ্ধতি কি করা? এতেকাফ করা। আজকে এই আশায় কে কে রাজি আছেন এতেকাফ করার জন্য? একটু হাত উঠান তো দেখি। মাশাআল্লাহ, অনেকগুলো হাত উঠেছে, আমাদের মুরব্বী হাত উঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কবুল করেন। 4 নম্বর, জাআলাল্লাহু সিয়ামাহু ফরিযাতান, আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজাকে কি করেছেন? ফরজ করেছেন। ওয়া কিয়ামা লাইলিহি তাতাওউআন, এবং রাত্রে দাঁড়িয়ে নামাজ পড়া মানে তারাবির নামাজকে সুন্নত করেছেন। তারাবির নামাজ কি? সুন্নত। ফায়দা কি তারাবির নামাজের? ইন্নাল্লাহা ফারাযা সিয়ামা রমাদান ওয়া সানানতু লাকুম কিয়ামাহু। আল্লাহ রাসূল অন্য হাদিসে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজাকে ফরজ করেছেন এবং আমি তোমাদের জন্য তারাবিকে সুন্নত করেছি। সুবহানাল্লাহ। ফামান সামাহু, যে ব্যক্তি রোজা রাখবে, ওয়াকামাহু, এবং রাত্রে দাঁড়িয়ে তারাবি পড়বে, ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে এবং সওয়াবের আশায়, খারাজা মিন যুনুবিহি, তাহলে ওই ব্যক্তিটা গুনাহ থেকে এমনভাবে বের হবে, কায়াউমিন উম্মুহু, যেদিন তার মা তাকে জন্ম দিয়েছিলেন সে যেমন নিষ্পাপ ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও এমনভাবে নিষ্পাপ করে দিবেন। সুবহানাল্লাহ। নাসাইয়ের মধ্যে হাদিসটা এসেছে, হাদিস নম্বর 2210। এই গেল আমাদের 4 নম্বর বিষয়। 5 নম্বর বিষয়, মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খাইরি কানা কামান আদ্দা ফারিযাতান ফীমা সিওয়া। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি এই মাসে কোনো সৎকর্ম অর্থাৎ নফল কাজ দ্বারা আল্লাহর নৈকট্য লাভে যত্নবান হবে, সে যেন অন্য মাসে একটা ফরজ আদায় করল। এই মাসে একটা নফল মানে অন্য মাসে কি ফরজ। 6 নম্বর বিষয়, ওমান আদ্দা ফারিযাতান ফীহি, এবং যে ব্যক্তি এই মাসে একটা ফরজ আদায় করবে, কানা কামান আদ্দা সাবঈনা ফারিযাতান ফীমা সিওয়া, সে যেন রমজানের বাহিরে 70টা ফরজ আদায় করল। একে 70, একে কি 70। 7 নম্বর বিষয়, ওহুয়া শাহরুস সবরি, এই মাসটা হচ্ছে ধৈর্যের মাস। কিসের মাস? খাবার খাবেন না, একটু রাগ আসবে দেখবেন, খাবার ক্ষুধা লাগলে কি হয় অনেক সময় রাগ আসে। এই জন্য অন্য হাদিসে আসছে, কেউ যদি তোমাকে গালি দেয় তাহলে তুমি বলবে যে আমি আনা সাইমুন ইন্নী ইমরুন সাইমুন, আমি রোজাদার বা আমি তোমার সাথে ঝগড়া করতে চাই না। সুতরাং এটা ধৈর্যের মাস। ওয়াসসাবরু সাওয়াবুহু আল জান্নাহ, তোমার ঘরে হালাল খাবার ছিল, ঠান্ডা লেগেছে, কি বলে পিপাসা লেগেছে, ঘরের মধ্যে ফ্রিজের মধ্যে ঠান্ডা পানীয় আছে, ফল ফ্রুট আছে, ইচ্ছা করলে তুমি খাইতে পারো, কিন্তু খাও নাই কার ভয়ে? আল্লাহর ভয়ে। এই যে তুমি ধৈর্য ধরলা, আল্লাহর রাসূলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিচ্ছেন, ওয়াসসাবরু সাওয়াবুহু আল জান্নাহ। সুবহানাল্লাহ। আমার কারণে তুমি হালাল স্ত্রী থেকেও দিনের বেলায় দূরে থেকেছো, হালাল খাবার ছিল, খাবার কিন্তু হারাম ছিল না, হালাল খাবার ছিল, কিন্তু সুবহে সাদেক থেকে নিয়ে সূর্য অস্তমিত যাওয়ার আগ পর্যন্ত জীবনটা বের হয়ে যাচ্ছে, এরপরেও আমার ভয়ে তুমি খাও নাই, এই প্রতিদান স্বরূপ আমি তোমার জন্য জান্নাত রেখেছি। তাহলে মূল্য কম, প্রতিদানটা কি? যারা চাকরি নেন 25 বছর বয়স, ঠিক আছে না? অনেকের 30 বছর, 30 বছর পড়াশোনা করে একটা সরকারি চাকরি, আর এটার জন্য কত কষ্ট, কত কোচিং, কত কি, কত অঘুমা রাত্র কাটাইতে হয়, আর এটার মেয়াদ মাত্র কতদিন? হ্যাঁ, বাকি 30 বছর। চিন্তা করছেন কি? আর এখানে 60 বছর আপনার হায়াত, এটাও গ্যারেন্টি নাই। এর বিনিময়ে যে আল্লাহ জান্নাতটা রাখছেন 30 বছরের, 60 বছরের, 60,000 বছরের, 60 লক্ষ বছরের, 60 কোটি বছরের, যার শুরু আছে শেষ নাই। আল্লাহু আকবার। ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। এই জন্য আমি সবসময় বলি প্রস্তুত, আগে তো আমার পরকাল, দুনিয়া পরে। দুনিয়া কি পরে। এই যে আমাদের কমিশনার ভাই চলে গেছেন, কালকে আমাকে এই যে আমাদের লিটন ভাই, উনি বলতেছিলেন 10 দিন আগে ওনার সাথে কথা, আমি বলেছি ভাই দাড়িটা রাখেন, দাড়িটা কি রাখেন। এই জন্য যাদের দাড়ি নাই, আমি অনেক সময় বলতেছি চাকরিকে লাথি মারেন, কথা ঠিক কিনা বলেন? আপনার এখনই মৃত্যু হতে পারে। আর মনে রাখবেন, মৃত্যুর পরে সবচেয়ে কঠিন সওয়াল হবে ওই ব্যক্তির যার মুখে দাড়ি নাই। আপনি যে মুসলমান জানবেন কিভাবে? আমি ওই দিন সালাম দিচ্ছি অর্ধেক দাড়ি, বুঝছেন? হঠাৎ করে সালাম দেওয়ার পরে দেখি জব নাই, হাতের মধ্যে দেখি কি লাল ফিতা। কিসের আলামত এটা? হিন্দুর মানে নেতা কি ISKCON ISKCON ISKCON. চিন্তা করছে মুসলমানের আলামত কি? আপনাকে দেখলে যেন মনে হয় মুসলমান, সেইভাবে চলেন, টুপি দেন। আরে দাড়ি তো মুদিরও আছে, শুধু দাড়ি রাখলেও চলবে না, এমন ভাবে চলেন। আলহামদুলিল্লাহ আমাদের কলেজের অনেক ছাত্র ভাইরা এরকম আছে, আলহামদুলিল্লাহ এখানেও অনেকেই আছে। আমি বললে দাঁড়াবে, আপনি দাঁড়ান, দাঁড়ান, আপনি কলেজের না, দাঁড়ান, আলামিন ভাই দাঁড়ান। এই যে দেখেন তিনজন মানুষ, এদেরকে দেখলে কি আপনি কেউ মনে করবে কলেজের? শিক্ষার জন্য বলতেছি, ওনারাও সরকারি চাকরি করবে, সমস্যা কি? আপনি এভাবে চলেন, দেখলে যেন মনে হয় আপনি মুসলমান। বসেন, মৃত্যুর পরে প্রশ্ন হবে, ইয়াতিহি মালাকান, দুইজন ফেরেশতা আসবে। ফেরেশতাগুলো কেমন? সহিহ হাদিসে আসছে আল আসওয়াদান, ওরা কালো বর্ণের হবে, আল আজরাকান, এবং তাদের চক্ষুগুলো হবে নীল বর্ণের। আল্লাহু আকবার। একটু কালো দেখতে ভয়ঙ্কর, চোখগুলো হবে নীল বর্ণের। চক্ষুগুলো কি নীল বর্ণের। দেখি আপনি ভয়ে একদম কি অবস্থা আপনার কঠিন হয়ে যাবে। এখন আপনাকে দেখলে যদি মুসলমান না হয়, যে ডিবি পুলিশ আছে না, ডিবি দেখেন না এদের প্রশ্নগুলো কিভাবে করে দেখছেন? তা আপনার মধ্যে দাড়ি না থাকলে কিন্তু এইভাবে যে মৌলবী, দুনিয়াটা তো উল্টা, মৌলবীকে দেখলে কিন্তু কঠিন প্রশ্ন হয় না, আর ওই জায়গায় সম্পূর্ণ উল্টা, আপনাকে দেখলে যখন মনে হবে এটা মুসলমান না, প্রশ্নগুলো এইভাবে কঠিনভাবে আর করবে। কথা ঠিক কিনা বলেন? এই জন্য মরার আগে সোজা হন, মরার পরে সোজা হইলে কোনো লাভ নাই। নিজেকে চিনেন। অনেকবার আমি বলেছি, আজকে আপনি বিবির মহব্বতে জীবনকে দিয়ে দিছেন, আজকে আপনার মৃত্যু হোক, আপনাকে এক ঘন্টার জন্য পাহারা দিবে না, দুনিয়াতেই দিবে না আপনার লাশকে পাহারা। কথা ঠিক কিনা বলেন? তো কার জন্য আপনি দাঁড়িয়ে রাখেন না বলেন? এই চাকরিকে লাথি মারবেন 100 বার। আপনার দাড়ির জন্য যদি চাকরি না হয়, এই চাকরির মাথায় 10 বার না 100 বার না 1000 বার লাথি দিবেন।
ব্যবসা করেন, সমস্যা কি? আমি তো বারবার আপনাদেরকে বলি, সারা পৃথিবীতে বড় ধনী কি ব্যবসায়ীরা নাকি চাকরিজীবীরা? তাহলে এত টেনশন কিসে? স্বাধীন হন, স্বাধীন হবেন, ব্যবসা করেন, 1 টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, আল্লাহ আপনাকে কোটিপতি বানাবে। আর এই সরকারি চাকরি, এই নির্দিষ্ট বেতন এটাই থাকবে, এর উপরে যাইতে পারবেন না। আর আপনার কি হবে, এরপরে চাহিদা যত বাড়তে থাকবে, এরপরে দুর্নীতির রাস্তা খালি খুঁজবেন। এভাবেই তো আমাদের সমস্যাগুলো। এই জন্য চাহিদাকে কমান। চাহিদা কি? লবণ ভাত খেয়ে কোনো মতে জীবন কাটাইলেই হলো। আরে 30 বছরের জীবনটা কোনো মতে কাটিয়ে দেন। আল্লাহর হাবিবের জীবন সিরাত পরে দেখেন, দুইবার পেট ভরে খেয়েছেন, এই ইতিহাসেই নাই। আপনি আমি তো ডাল ভাত খেতে পারি, এর থেকে এত বড় আশার আমার কি প্রয়োজন বলে? টিন শেড ঘরে থাকলে সমস্যা কি? আমি যদি পর্দার সাথে মোটামুটি জীবনটাকে কাটিয়ে দিতে পারি, আমি তো কবরের মুসাফির, পরকালের মুসাফির, ওই প্রস্তুতি আমার আগে। এরপরে দুনিয়ার জিন্দিগি কোনোভাবে কাটাইলেই হলো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন। ওহুয়া শাহরুস সাবরি ওয়াস সাবরু সাওয়াবুহু আল জান্নাহ। ধৈর্যের বিনিময়ে কি রেখেছেন বলেন? 8 নম্বর ওয়াশাহরুল মুওয়াসাত। এরপরে আল্লাহর হাবিব বলেন এটা হচ্ছে সহানুভূতি, সহমর্মিতার মাস। সহমর্মিতা বুঝেন? অন্যের কষ্টে নিজের মধ্যে কষ্ট আনা। রোজার হেকমত সমূহের একটা হেকমত এটাও। আপনি ধনী মানুষ, আল্লাহ মাফ করুক, অনেক এরকম ইসলাম বিদ্বেষী আছে, রোজা তো তারাই রাখবে যাদের ঘরে খাবার নাই। নাউজুবিল্লাহ বলেন। ঈমান আছে না গেছে? সবটাই গেছে। নাফরমান, তোরে কে বানিয়েছিল? এই সম্পদ তোকে যে রব দিয়েছিল, ওই রবকে তুই এখনো চিনতে পারস নাই। কথা ঠিক কিনা বলেন? যে রবকে চিনে সে রবের নাফরমানি করে না। এই জন্য কোরআনে কারিমের মধ্যে বারবার আলোচনা এসেছে আল্লাহর সৃষ্টির আলোচনা। আল্লাহকে চিনতে গেলে আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করো। এই আলোচনায় গেলে আমার কয়েক ঘন্টা চলে যাবে, এদিকে যাওয়ার সময় নেই। তাহলে আপনার ঘরে খাবার ছিল, এরপরেও খাবার খান নাই, পেটটা ক্ষুধায় জ্বলতেছে। একটা হেকমত এটাও, গরিবদের অবস্থা কি তুমি জানো? হ্যাঁ রে, গরিবরা তো অনেক সময় তাদের ঘরে খাবার না থাকার কারণে এমন কি করে, কষ্ট করে। এই জন্য আল্লাহ রাসূল বলতেছেন ওহুয়া শাহরুল মুওয়াসাত, সহানুভূতি শিখো, সহমর্মিতা কি ওই রোজা থেকে শিখো। কিন্তু আমাদের আফসোসের বিষয় কি হুজুর, ওই রমজানের বাহিরে যা খাইতাম রমজানে আরো বেশি হয় মাশাআল্লাহ। ওই যদিও সকালেও খাই না, দুপুরেও খাই না, এর কাজা কাফফারা সবটা ইফতারিতে, এরপরে মনে করেন মাগরিবের পরে তারাবি থেকে গিয়ে সেহরিতে সব কাজা কাফফারা একসাথে আদায় করি মাশাআল্লাহ। কথা ঠিক কিনা বলেন? আর ওই সময় গ্যাসের ট্যাবলেট মাশাআল্লাহ বেশি বিক্রি হয় কোথায়?
বাজারে গ্যাসের ট্যাবলেট কি হয়? বেশি বিক্রয় হয়। এই জন্য বুট মুড়ি মেহেরবানি করে খেয়েন না, এটি ভালো জিনিস না, আপনাকে ডিস্টার্ব করবে। তারাবির নামাজে দাঁড়াইছেন, একটু পরে ওযু চলে গেছে, এরপরে কি ধরতে হবে? চিরা খান, ঠান্ডা জিনিস, দই খান, ঠান্ডা জিনিস ভালো। না হলে সরাসরি সুন্নত হচ্ছে ইফতারি করেন কি দিয়া? খেজুর। খেজুর খেয়ে একটু পানি খেয়ে সরাসরি ভাত খেয়ে ফেলেন, সবচেয়ে এটা উত্তম। কথা বুঝছেন নাকি? এটা সবচেয়ে উত্তম। ওয়াশাহরুন ইউজাদু ফীহি রিজকুল মুমিন, এটা এমন মাস যে মাসের মধ্যে মুমিনের রিজিককে আল্লাহ বৃদ্ধি করে দেন, সুবহানাল্লাহ। 9 নম্বর বিষয়, ইফতার করানোর ফজিলত আল্লাহ রাসূল বলেছেন। এই জন্য শুধু ইফতার খাওয়ার নিয়ত নয়, মানুষকে ইফতার করানোর নিয়ত করবো ইনশাল্লাহ। ঠিক আছে তো ইনশাল্লাহ। আল্লাহর হাবিব এই দীর্ঘ হাদিসের মধ্যে বিশ্ববাসীর উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন, 9 নম্বর বিষয় বলতেছেন, মান ফাত্তারা ফীহি সাইবান, যে ব্যক্তি এই রমজানের মধ্যে রোজাদারকে ইফতার করাবে, কানা লাহু মাগফিরাতান লিযুনুবিহি, 1 নম্বর ফায়দা হচ্ছে ইফতার করানো তার গুনাহ মাফের কারণ হবে, সুবহানাল্লাহ। ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার, এবং এই যে ইফতার করাইলেন আপনার ভাইকে, এটা জাহান্নাম থেকে মুক্তির মাধ্যম হবে। দেখেন সমস্যা কি জানেন, অনেকে আছে ইফতার করতেছে না, কয় হুজুর আমার গুনাহটা মানে আমার সবটা আপনি নিয়ে নেবেন। এই শবে বরাতে রোজা গেল না, আমাদের এই মুয়াজ্জিন সাহেব হুজুর, ওনাকে বলছি যে আপনি যেহেতু আজান দেবেন আমার বাসায় ইফতার করবেন, কয় সে রাজি হলো না। এরপরে শেষে আমি গেছি একটু দাঁড়ান, বাসার কাছে গেছি, পরে আমি কিছু খেজুর নিয়ে আসলাম, এতগুলো খেজুর আনিয়ে দিলাম। সে বলতেছে হুজুর সবটা নিয়েই গেলেন। মুয়াজ্জিন সাহেবের ঘটনা। তাহলে এই জিনিসটা আমাদের অনেকেরই জানা নাই। পরে আমি বলেছি, সাথে সাথে এটা বলেছি যে কাউকে যদি কেউ ইফতার করায় আপনার সব কি হবে না, বিন্দু মাত্র কমবে না। এই জিনিসটা আল্লাহ রাসূল বলতেছেন, ওয়া কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আইয়ুনতাকাসা মিন আজরিহি শাই। আপনি যে ইফতার করাইলেন, আপনি তার ঘরে ইফতার করলেন, ইফতার করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সবকে বিন্দু মাত্র কমাবেন না, সুবহানাল্লাহ। এখন এই যে ফজিলতের কথা বললেন, সাহাবায়ে কেরাম অধিকাংশই ধনী ছিলেন না গরিব ছিলেন? গরিব। এখন সাহাবাদের মধ্যে একটা প্রশ্ন আসছে, এটা হচ্ছে 10 নম্বর বিষয়। কুলনা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বলেন আমরা আল্লাহর রাসূলকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ লাইসা কুল্লুনা আমাদের প্রত্যেকেই তো এমন নয়, নাজিদু মা নুফাত্তিরু বিহি সাইম, রোজাদারকে আমার ঘরে এনে অথবা মসজিদের মধ্যে আমি ইফতার নিয়ে যাব, আমাদের সকলের অবস্থা তো এরকম নয়। আল্লাহ রাসূল নিজেও পেটের মধ্যে পাথর বাঁধেন নাই, বাঁধছেন। এই প্রশ্ন করছেন যে আপনি ফজিলতের কথা বললেন, আমাদের অনেকেরই তো এই তৌফিক নাই যে আমি আমার অপর ভাইকে কি করব, একটু ইফতারি করাবো, এই তৌফিক তো আমাদের নাই। তাহলে আল্লাহ রাসূল আমরা কি করব? আল্লাহ রাসূল কত সহজ করে দিয়েছেন। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব উত্তরে বললেন, ইউতিল্লাহু হাযাস সাওয়াব, এই যে আমি ফজিলতের কথা বললাম, কেউ যদি রোজাদারকে ইফতার করায় আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন, তার জন্য জাহান্নামকে হারাম করে দিবেন। ইউতিল্লাহু হাযাস সাওয়াব, এই সওয়াব আল্লাহ দান করবেন মান, ওই ব্যক্তিকে। বুঝিয়েছেন কি জানেন, যে বিশাল আয়োজন করতে হবে না, 10 পদ 20 পদ 5 পদেরও প্রয়োজন নাই। মান ফাত্তারা সাইমান আলা মাযকাতি লাবানিন, যে ব্যক্তি রোজাদারকে ইফতার করায়, কি ইফতার করায়? এক ঢুক দুধ, এক ঢুক বুঝেন তো, একবার ঢুক দেওয়া যায় এতটুক দুধ দিয়ে যদি আপনি অপর ভাইকে ইফতার করান। আও তামরাতিন, তামরাতুন শব্দের অর্থ হচ্ছে একটা খেজুর। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। একটা খেজুর দিয়ে যদি কাউকে ইফতার করান, আও শারবাতিন মিম্মা, বলবেন হুজুর খেজুরের দাম তো অনেক, নর্মাল খেজুর কিনলেও 300 টাকা কেজি। আল্লাহর হাবিব শেষের অপশন দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন সকলে। তোমাকে একটা ভাইকে তোমার একটা খেজুর দিয়ে ইফতার করানোর সক্ষমতাও তোমার মধ্যে যদি না থাকে, আল্লাহর হাবিব সর্বশেষ অপশন দিয়েছেন, আও শারবাতিম মিম্মা, অল্প পানি, শুধুমাত্র পানির মাধ্যমে যদি তুমি তোমার ভাইকে ইফতার করাও, তাহলেও আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ওই সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এখন আমাদের মনের অভাব, মনটার কি বলে অভাব। আল্লাহ অনেককে সম্পদ দিয়েছেন কিন্তু মন দেন নাই। আফসোস, আল্লাহর কাছে কাঁদেন যে আল্লাহ আমার অন্তরটা নষ্ট হয়ে গেছে, আমার অন্তরটাকে আপনি শুদ্ধ করে দেন। এমন অনেকেই আছি, সম্পদ আল্লাহ অনেক দিয়েছে কিন্তু মন দেন নাই, তাহলে আপনার মনটা নষ্ট হয়ে গেছে। আল্লাহ নষ্ট করেন নাই, আপনি আল্লাহওয়ালাদের সুহবতে যান নাই, কোরআন হাদিস পড়েন নাই, মানুষকে খাওয়াইলে যে কি দান ফজিলত, এই ফজিলত আপনি শুনেন নাই, তো আপনি দান করবেন কিভাবে?
শুধু খালি সন্তান নাতিপতি এগুলোকে নিয়েই সবসময় কি টেনশন। এরপরে বলতেছেন ওমান আসবা সাইবান, আল্লাহ যাকে তৌফিক দিয়েছেন রোজাদারকে পেট ভরে খাওয়াইতে পারে। ওমান আসবা সাইবান, কোনো ব্যক্তি যদি রোজাদারকে পেট ভরে খাবার খাওয়ায়, প্রতিদানটা কি? সুবহানাল্লাহ। সাকাহুল্লাহু মিন হাউজি, আল্লাহর হাবিব বলেন তাহলে আল্লাহ ওই ব্যক্তিকে আমার হাউজে কাউসার থেকে এমন পানি পান করাইবেন, লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, জান্নাতে প্রবেশ হওয়ার আগ পর্যন্ত সে আর পিপাসার্ত হবে না। এই হাউজে কাউসার ব্যতীত অন্য পানি ওই দিন থাকবে না। এই অল্প উপরে থাকবে কি সূর্যটা। ওই কঠিন দিনে আল্লাহর রাসূল কত সুন্দর সুসংবাদ দিয়েছেন। আল্লাহ আমাকে এবং সকলকে আমলের তৌফিক দেন। 11 নম্বর বিষয়, ওহুয়া শাহরুন, এটা এমন একটা মাস, আউয়ালুহু রাহমাতুন, প্রথম 10 দিন হচ্ছে রহমতের। কিসের? রহমতের। এই জন্য প্রতিদিন গণবেন, হায়রে রহমতের দিন চলে গেল, হায়রে আর 2 দিন আছে, আর একদিন আছে, এমনভাবে আফসোস করতে থাকবেন এবং আমার মধ্যে আল্লাহর কতটুকু রহমত এসেছে এটা প্রতিদিন গণবেন এবং আল্লাহর কাছে কাঁদতে থাকবেন। ওয়া আওসাতুহু মাগফিরাতুন, মাঝখানের 10 দিন হচ্ছে মাগফিরাতের, আল্লাহ থেকে ক্ষমা প্রাপ্তির। এই জন্য ওই 10 দিনে আপনি হিসাব করবেন, আল্লাহ 10 দিন চলে যাচ্ছে, আর মাত্র 9 দিন আছে, 8 দিন আছে, 7 দিন আছে, আমার গুনাহগুলো ক্ষমা হয়েছে কিনা, এইটাকে নিয়ে নিজের মধ্যে কি রাখবেন? আফসোস রাখবেন। ও আখিরুহু ইতকুম মিনান নার, শেষ দশক হচ্ছে জাহান্নাম থেকে মুক্তির। ওই দশকে আপনি কি করবেন? যারা মৃত্যুবরণ করেছে তাদের জন্য দোয়া করবেন জাহান্নাম থেকে মুক্তির, নিজের মুক্তির টেনশনও করবেন, হে আল্লাহ 10 দিন শেষের 10 দিন চলে গেল, আর 8 দিন আছে, 7 দিন আছে, 6 দিন আছে, 2 দিন আছে, 1 দিন আছে, এই শেষ হয়ে গেল, আমাকে কি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা দিয়েছেন কিনা, এই টেনশনে থাকবে ইনশাল্লাহ। 12 নম্বর বিষয়, অধীনস্থ যারা আছে, কাজের লোক, আমরা অনেকেই জালেম, রমজানে অনেকেই আছি, তাদেরকে একটু সময় দিই না যে সে যেহেতু সারাদিন রোজাদার ছিল, আমি তার থেকে একটু কাজটাকে হালকা করে দিই। কারণ অনেকের মনের মধ্যে কি বলেন, রমজান হচ্ছে ব্যবসার দিন, ব্যবসা করতে হবে, এক বছর পরে আসছে না, কারণ কুরবানি ঈদে ব্যবসাটা কম হয়, রোজার ঈদে কি হয়, ব্যবসাটা বেশি হয়। এই জন্য আল্লাহর হাবিব উনি মৃত্যুর সময় যে সকল ওসিয়ত করেছিলেন তার মধ্যে একটা এটাও ছিল, সাবধান, তোমার অধীনস্থ যারা আছে তাদের দিকে তুমি লক্ষ্য রাখবে। এখন গোলামবাদী তো নাই, আছে কারা? কাজের মেয়েরা আছে না, কাজের ছেলেরা আছে। আমরা অনেক বাসাওয়ালারা আছি, কাজের মেয়ের উপর জুলুম এর উপর জুলুম করে থাকি, কথা ঠিক কিনা বলেন? আরে আপনি একটু ভাবেন, একটু ভাবেন, আমার স্ত্রীকে আল্লাহ ইচ্ছা করলে এই ঘরের বুয়া বানাইতে পারত। এই জন্য এই হাদিসটার উপর সকলেই আমল করার চেষ্টা করবেন। আল্লাহর হাবিব 12 নম্বরে বলতেছেন, ওয়ামান খাফফাফা আন মামলুকিহি ফিহি, রমজান মাসে যে তার অধীনস্থ ব্যক্তি, দোকানের কর্মকর্তা হোক, ঘরের কাজের মেয়ে হোক, পুরুষ হোক, যদি আপনি তার কাজের বোঝাটাকে একটু হালকা করে দেন, গাফারাল্লাহু লাহু, সুবহানাল্লাহ, এর বদলায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন। ওয়া আতাকাহু মিনান নার, এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। এই ছিল 12টা জিনিস। এই ছিল কি 12টা জিনিস।